আসসালামু আলাইকুম বিউটিজ, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের ঈদ কেমন কাটলো? কে কোথায় ঈদ করেছেন করছেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ আমার ঈদও খুব ভালো কেটেছে। আমার একটা রেগুলার ভিউয়ার আপু, যিনি সবসময় কমেন্ট করে এবং তার অনেকগুলি কমেন্ট ছিল যে সীমান্ত সম্ভারের ড্রেস কালেকশন দেখতে চাচ্ছে, এবং আমি চেষ্টা করেছি সীমান্ত সম্ভারটা একদম কভার করে আপনাদের দেখাতে যে আসলে এই শপিং মলটায় সারা বছরই কম বেশি ডিসকাউন্ট থাকে এবং মোটামুটি রিজনেবল প্রাইসে কিন্তু ড্রেস পাওয়া যায়, খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। যারা নিউ মার্কেটের ধাক্কাধাক্কি, জ্যাম, ক্রাউড এইসব পছন্দ করে না, তারা এই মার্কেটে আসতে পারেন, আরামসে ড্রেস কিনতে পারবেন। সীমান্ত সম্ভার কিন্তু ধানমন্ডি দুই নম্বরে অবস্থিত, বা রাইফেল স্কোয়ার যে মার্কেট ছিল নাম, সেখানে আসলেও সীমান্ত সম্ভারে আসতে পারবেন। এই যে দেখেন মার্কেটে চলে আস। যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। চলুন দেখি কি কি আছে। এই শপটা এই কর্নারে স্পেসিফিক্যালি এক হাজার টাকায় টু পিস ছিল। আমি কয়েকটা টু পিস দেখানোর চেষ্টা করছি। এগুলো স্ক্রিন প্রিন্টের মধ্যে, আবার কিছু কিছু লিলেনের মধ্যেও ছিল, যেগুলো রেগুলার ওয়্যারের জন্য খুবই ভালো। বেশ কয়েকটা কালেকশনই আপনাদের আমি দেখানোর একটু চেষ্টা করছি। আবার না কিছু জর্জেটের মধ্যেও ছিল, যেগুলা মানে প্রতিদিন ইউজ করার জন্য খুবই কাজে দিবে। এখন দেখাচ্ছি বারোশো টাকার মধ্যে। এবার একটু বলে নিই, এই ড্রেসগুলা কিন্তু বেশ কমন, মানে ফুটপাতেও দেখা যায়, আবার কিন্তু মলেও দেখা যায়। তবে দামে কিন্তু ফ্যাব্রিকে এবং কোয়ালিটিতে কিন্তু অনেক তফাৎ থাকে, এটা কিন্তু বুঝতে হবে। এখানে বারোশো টাকা প্রাইস, তার মানে নিশ্চয়ই কারণ আছে। আর অবশ্যই আমি সবসময় বলি যে যেখান থেকেই পারচেস করবেন দেখে শুনে তারপর পারচেস করবেন। আমি কিন্তু গ্রাউন্ড ফ্লোরে আছি। এই শপটায় বেশ ভালো অফার চলছিল এবং আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর এক হাজার টাকা থেকে এখানে টু পিস পাওয়া যাচ্ছিল, আর টু পিসের চাহিদা অনেক বেশি। এই যে আরো দেখাচ্ছি, এগুলো না থ্রি পিস ছিল এবং ফ্যাব্রিক কোয়ালিটি আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। আর একটা ওড়না হলে আসলে ঈদটা কমপ্লিট হয়ে যায়। এই অ্যাকোয়া ব্লুটা খুবই সুন্দর ছিল, দেখতে খুব সুন্দর লাগতেছিল। আর ওড়নাগুলি, ওড়নাগুলির কাপড়ও ভালো ছিল এবং মানে একটা কমপ্লিট লুক হয়ে যাবে। আর ডিজাইনগুলি বেশ কমন ডিজাইন ছিল না, আমরা যে রেগুলার দেখে থাকি সেই টাইপের ছিল না। এটা আবার টু পিস ছিল, এটা পাইপিং ওয়ার্ক করা ছিল। এটা আরো একটা দোকান, দোকানের নামটা আমি আপনাদের দেখায় দিলাম। এবং এগুলার প্রাইসও বারোশো ষোলোশো এরকম প্রাইসের মধ্যে। এবং ড্রেসগুলি স্মার্ট ড্রেস, ওই যে এখন যে সাইড বন্ধ শর্ট ড্রেসগুলি হয় না, সেই টাইপের ছিল। আমার কাছে বেশ সুন্দর লেগেছে। আচ্ছা, আপনারা না কমেন্ট করে জানাবেন আর কোথায় কোথায় গেলে আপনাদের জন্য ভালো হয়, বা আমাকে অবশ্যই সন্ধান দিবেন যে এইখানে এরকম টাইপের আছে, রিজনেবল প্রাইসে পাওয়া যায়, অবশ্যই জানাবেন। এখন যে দোকানটায় আছি এইখানে ওই যে ইজি গেট লেখা, এটাও গ্রাউন্ড ফ্লোরে। আমি এখন গ্রাউন্ড ফ্লোরেই আছি। এই যে ড্রেসগুলি দেখতে পাচ্ছেন, এগুলো জর্জেটের মধ্যে ইনার দেয়া, প্যান্টও আছে, আবার ওড়নাও আছে। এরকম থ্রি পিসের একটা মানে পুরো একটা সেট মাত্র বারোশো টাকা করে। এই যে বাইরের মধ্যে রাখা, এবং ড্রেসগুলি বেশ ভালো, মানে বারোশো টাকায় সুন্দর জামা। এইটা খুবই সুন্দর লাগছে, কেমন নিয়ন টাইপের কালার, আবার olive green, deep olive green কালারের প্যান্ট দিছে, খুবই সুন্দর কালার কম্বিনেশন ছিল। এই যে ড্রেসটা দেখেন, এটাও একটু সিল্ক টাইপের মধ্যে, এটা এটা টু পিস ছিল, এটা আবার ষোলোশো টাকা। এই ড্রেসটা, এটা একটা ওয়ান পিস ভেলভেটের মধ্যে এবং পুরোটা নেকের মধ্যে স্টোন বসানো। আর এটা একটা টু পিস, এটার প্রাইস বাইশশো টাকা ছিল, খুব সুন্দর ছিল। আর কাপড়টা এত ভালো ছিল, প্রাইসটা আমি জানি না দেখা যাচ্ছে কিনা, কিন্তু বাইশশো টাকা প্রাইস লেখা ছিল। এটা আবার কিরম মানে একটু সি গ্রিন টাইপের কালার, এটা পিঙ্ক কালার। তো এই তিনটার আবার তিন রকম ফ্যাব্রিক ছিল, তাই প্রাইসটা তিনটার তিন রকম ছিল, বাইশশো, পঁচিশশো, ছাব্বিশশো টাকার মধ্যে। আবার এই এইটা দেখেন, এটা একটা শার্টের মধ্যে খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা। আসলে ড্রেসগুলি খুবই সুন্দর ছিল। এই মার্কেটে যদি যারা একটু আলাদা টাইপের জামা কাপড় খুঁজতেছেন, পছন্দ করেন, আমি বলবো আপনারা আসতে পারেন। যেমন এই পালাজোগুলি, এগুলা নূরজাহান মার্কেটে আমি দেখি নাই, আমি এখানে দেখলাম কি সুন্দর একদম ফ্লেয়ার পালাজো। প্রাইস তো লেখা ছিল না, আবার আমি দাম জিজ্ঞেসও করতে পারি নাই, অনেক রাশ ছিল দোকানটার মধ্যে। পূর্ণিমা ক্লোজেট নামে এই দোকানটা এবং মেনিয়া, এখানে অনেকগুলা দোকান আছে এই মার্কেট। এটা একটা টু পিস ছিল, খুবই সুন্দর একটা টু পিস ছিল, ফ্যাব্রিকটাও আমার কাছে ভালো লেগেছে, মাত্র চোদ্দশো টাকা প্রাইস ছিল। এটা ওই ফার্স্ট এরটার আরো একটা কালার, এই কালারটাও সুন্দর ছিল, সি গ্রিনটা আমার কাছে বেশি ভালো লেগেছে। এটা আবার একটা মেরুন কালার, এটাও খুব সুন্দর স্মার্ট লাগছিল। আর এই দোকানটা ম্যানিয়া নাম, মানে খুবই সুন্দর সুন্দর এখানে ড্রেস ছিল, এগুলো চোদ্দশো টাকা প্রাইস ছিল। আর এই যে এটা, এটাও চোদ্দশো টাকা প্রাইস ছিল। এটা সিল্কের মধ্যে এমব্রয়ডারি করা। আমি না প্রতিটা ড্রেস যেখান থেকে আপনাদের দেখাচ্ছি প্রতিটারই কিন্তু আমি শপের নামগুলি দেখাই দিতেছি। গ্রাউন্ড ফ্লোরেই আছি। এই যে মেনিয়া নামের বেশ কয়েকটা দোকান আছে, দেখতেই পাচ্ছেন। আমি মানে মোটামুটি আমি চেষ্টা করছি যে আপনারা ঘরের মধ্যে বসেই সবকিছু একদম সুন্দর মতো যেন দেখতে পারেন। এবং দেখেন মার্কেটে যথেষ্ট যথেষ্ট কাস্টমার আছে।
আর আমি এখন একটু উপরের দিকে যাব, যে উপরে কি কি আছে সেটা একটু এক্সপ্লোর করার চেষ্টা করব। যারা রেডিমেড ড্রেস পছন্দ করেন আমি রেকমেন্ড করব এই মার্কেটে মাস্ট আসবেন আপনারা। রাইফেল স্কোয়ার বা সীমান্ত স্কোয়ারে তেমন একটা ড্রেসের কালেকশন আমার ভালো লাগে না, সীমান্ত সম্ভারে খুব সুন্দর পাওয়া যায়। এই রেড ড্রেসটা এত সুন্দর লাগছে, ইবতিদা কোচার নাম, খুবই সুন্দর ড্রেস ছিল। এগুলার প্রাইস দেখেন কি দারুণ করে কাটওয়ার্ক করা, এগুলো পাকিস্তানি ড্রেস। এই যে দেখেন কি সুন্দর স্কাই ব্লু কালার। এগুলার প্রাইস আমি একটু ধারণা দিই চার হাজার দুইশো, চার হাজার ছয়শো, চার হাজার আটশো এই প্রাইসের মধ্যে। এবং এমন না যে খুব কমন ব্র্যান্ডগুলি যা আছে বিন সাইদ, সাদাবাহার, এগুলা ছাড়াও আরো কিছু পাকিস্তানি ব্র্যান্ড আছে যেগুলো আমরা মানে সচরাচর নাম জানি না, এই টাইপেরও ছিল, কিন্তু ড্রেস অনেক ভালো ছিল, খুব সুন্দর ড্রেস ছিল, খুবই সুন্দর ডিটেইলিং অ্যাড করা ছিল। এটা একটা অর্গ্যানজা ড্রেস। এই ড্রেসগুলি আমি প্রিয়াঙ্গন মার্কেট থেকে কিনছিলাম, ওখান থেকে আমি বাইশশো টাকা কিনছিলাম। আর এইখানে আঠাইশশো তিন হাজার টাকা এরকম প্রাইস বলছে। যেটা দেখেছি দেখেছি, যেটা কিনেছি আমি চিনি জানি, আমি আপনাদের কিন্তু এগুলা বলি। এই এই ব্ল্যাক কালারের ড্রেসটা আমার খুব ভালো লাগছে, খুবই সুন্দর গর্জিয়াস ড্রেস ছিল। এটা আবার একটা ইন্ডিয়ান জয়পুরি ড্রেস ছিল, খুব সুন্দর ড্রেস ছিল। এই যে এটা দেখেন, এটাও জয়পুরের মধ্যে, কিন্তু এগুলার দাম একটু বেশি ছিল, চার হাজার তিনশো টাকা করে প্রাইস গুলি ছিল। আর আমার কাছে মনে হয় কি পাকিস্তানি ড্রেস থেকে ইন্ডিয়ান ড্রেসের প্রাইস সব সময় বেশি থাকে, এত বেশি ডিটেইলিংও থাকে না, কিন্তু দাম অনেক বেশি মানে থাকে, আমার কাছে এটা মনে হয়। এই ব্ল্যাক কালারের ড্রেসটা খুবই ভালো লাগছে, আনকমন একটা ড্রেস। আর এটার কয়েকটা কালারই ছিল। এখন আসছি টেলো ফিটে, যেটা ফেসবুকে বেশ হিট একটা পেজ। এখানে ডিসকাউন্ট দিতেছিল, এগুলা বারোশো টাকা চোদ্দশো টাকা এরকম প্রাইসিং এ ছিল। টু পিস ছিল, ফুল এমব্রয়ডারি করা। এগুলা কিন্তু ওরা নিজেরাই কাস্টমাইজড করে, মানে রেপ্লিকেট করে, বাট এগুলার চাহিদা বেশ ভালো, মানে রিজনেবল প্রাইসে কেনা যায়, তাই সবাই অনেক বেশি পছন্দ করে। এবং ডিসকাউন্ট যেহেতু দিছে, সো এক হাজার টাকার মধ্যে আছে, তারপর এক হাজার পঞ্চাশ, বারোশো এরকম প্রাইসের মধ্যে। প্রাইস অনেক রিজনেবল, তাই খুব বেশি মানে চাহিদাও বেশি। এইখানে থার্টি পার্সেন্ট অফ ছিল। এই যে আপনাদেরকে কালারগুলো দেখাই দিতেছি আমি এই ড্রেসগুলি। আপনারা টেইলরফিট লিখে ফেসবুকে সার্চ দিলে কিন্তু এই পেজটা পেয়ে যাবেন এবং ওখানেও আপনারা অর্ডার করতে পারেন। আর সবসময় ওরা এমব্রয়ডারি করা টু পিস সেল করে, থ্রি পিসও আছে ওদের কিছু কিছু, বাট টু পিসগুলা ওদের বেশ মানে হিট, অনেকেই কিনে, অনেকেই পছন্দ করে। বেশ কয়েকটা মানে ডিজাইন, কালার আমি আপনাদের একটু দেখায় দেওয়ার চেষ্টা করলাম, যেগুলো আবার দেখতেও সুন্দর লাগতেছিল, যেন আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন চাইলে। এবং যতগুলা দোকান দেখাইছি আমি, এই নাম লিখে যদি আপনি সার্চ করেন তাহলে ফেসবুকে কিন্তু পেজ পেয়ে যাবেন। কারণ এই মার্কেটের বেশিরভাগই মানে নাইনটি ফাইভ পার্সেন্টই অনলাইনে মানে ফেসবুকে পেজ আছে এবং তারা কিন্তু অনলাইনে সেল করে থাকে, আর বিভিন্ন অফারও তাদের অনলাইন পেজে থাকে। এখন একটা আপু আমাকে কমেন্ট করছিলেন যে আমি হিজাব কোথা থেকে কিনি এবং ভালো জর্জেট হিজাব কোথায় পাওয়া যায়। আমি মেনলি অনলাইন থেকে কিনি, আর এই দোকানটায় আমার কাছে মনে হইলো যে মানে আমি ধরে দেখছি হিজাবের ফ্যাব্রিকগুলি আমার কাছে বেশ পছন্দ হয়েছে। বড় বড় হিজাব ছিল, সাড়ে তিনশো টাকা থেকে স্টার্ট হয়। যারা প্রিমিয়াম জর্জেট হিজাবগুলি পছন্দ করেন তারা দেখতে পারেন। এনাদের আবার আবায়ারেরও দোকান আছে যে সান্ডাস নাম। এখন দেখেন খুব সুন্দর ড্রেস দেখাই, এটার নাম আরশান ক্লোজেট। এইখানের ড্রেসগুলি খুবই সুন্দর ড্রেস, মানে একদম পার্টি ওয়্যার যারা খুঁজতেছেন অর্গ্যানজার মধ্যে তারা এই শপটা ভিজিট করতে পারেন। ভিতরের দিকে তাদের আরো ভালো ভালো কালেকশন আছে এবং এই কালেকশনগুলির প্রাইস পাঁচ হাজার টাকার মধ্যে। যেহেতু এগুলা মানে অর্গ্যানজার মধ্যে এবং খুব ভালোভাবে কাজ করা, দেখতে স্মার্ট, খুবই সুন্দর। এগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচ হাজার টাকার উপরে, এরকম প্রাইসিং এর মধ্যে। ড্রেসগুলি বেশ সুন্দর লাগছে, একটু আনকমন লাগছে, তাই আমি আপনাদের দেখায় দেওয়ার চেষ্টা করলাম। যেগুলি আমার কাছে ভালো লাগে আমি সেগুলা আমি নিজেও দেখি, দেখতে ভালো লাগে এবং আপনাদেরকেও আমি দেখানোর চেষ্টা করি। এখন দেখি যে মার্কেটে আরো কি আছে। এখন যেখানেই যাচ্ছি সেখানেই লেখা fifty percent discount, twenty percent discount. তো আমি সাজেস্ট করব এই মার্কেটটা একবার ভিজিট করবেন আপনারা। আরেকটা জিনিস, আমার ভিডিও কেমন লাগে আপনাদের, আমার শুনতে খুবই ভালো লাগে। আমি আপনাদের কমেন্টের বেশিরভাগই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং আপনারা বেশ পজিটিভ ফিডব্যাক আসে আপনাদের। তাই আপনারা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগে আমার ভিডিওগুলি এবং কি কি আরো দেখতে চান এবং মানে আরো আমি আপনাদের কি কি দেখালে আপনাদের ভালো লাগবে, এই জিনিসগুলি অবশ্যই শেয়ার করবেন। এবং আমি আপনাদের যা দেখিয়েছি সেখান থেকে আপনারা নিজেরা দেখে শপিং এ গিয়েছেন, আপনাদের শপিং এক্সপিরিয়েন্সটাও শেয়ার করবেন। এবারে ড্রেসটা দেখাই। এই ড্রেসটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে সেই দিনে। কারণটা কি, ভেতরটা পুরোটা টাই ডাই লিলেন টাইপের একটা ফ্যাব্রিক দেয় এবং উপরটা এরকম কাটওয়ার্ক করা একটা জামা। সবচেয়ে ইউনিক ছিল, সবচেয়ে ইউনিক ছিল। এবং ওটা একটা ওয়ান পিস ছিল, আর এটা আবার একটা টু পিস। প্রাইস কিন্তু আমি দেখিয়ে দিছি আপনাদেরকে। এগুলো একদম ওনাদের নিজেদের কাস্টমাইজ করা। আর এই জামাটা যদি আপনাদের দেখাই, এত সুন্দর করে জামাটা এরকম বর্ডার লাইন করা, এত ভালো স্টিচিং ছিল। এটা আবার আরেকটা দোকান, এই ড্রেসটার প্রাইস আঠাইশশো টাকা ছিল। কটনের মধ্যে ফ্যাব্রিকটা ভালো ছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে কি আঠাইশশো টাকা অনেক বেশি দাম, মানে এরকম কটন একটা ড্রেসের জন্য। তবে হতে পারে যে ফ্যাব্রিক অনেক ভালো তাই দামটা বেশি, এরকম হয় না যে যারা আমার মতো কটন লাভার আছেন, মানে আমি মনে করি যে দাম হইলেও ড্রেস নিয়ে ফেলি, এরকম অনেকেই আছেন। কারণ কটন পরে যে শান্তি, ওই রকম শান্তি আসলে অন্য কিছুতে নাই। যেমন আমি কিন্তু হুসেন দিয়ারের ড্রেসটা রিক্রিয়েট করছি, সেটাও কিন্তু আমি কটনই প্রথম, মানে সবসময় আমি চাইছি যে আমি কটনের মধ্যে ড্রেস করব, এবং আমি কিন্তু খুঁজে কটন কাপড়টাই খুঁজে বের করছি, কারণ কটনের উপরে আসলে আর কিছু নাই। এবারে অনেক কিছু দেখাইছি আপনাদের, অনেক কিছু। এখন আমি আপনাদেরকে সোজা আমার টেলার্সে নিয়ে যাব। আমার টেলার্স নিউ মার্কেটে, নিউ মার্কেটে যে বনলতা মার্কেট আছে, সেই বনলতা মার্কেটের থার্ড ফ্লোরে অনেকগুলি ড্রেস বানাইছি, আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই তাড়াতাড়ি। আমি আড়ং থেকে একটা ড্রেস কিনছিলাম, আনস্টিচ থ্রি পিস, সেটা আমি আপনাদের দেখাইছিলাম, ওইটাও বানাইছি। তারপর আর ড্রেস এতগুলো বলতে আমি আর আমার বোন কিন্তু ড্রেস একসাথে একই রকম করে বানিয়ে পরতে পছন্দ করি, তাই একসাথে অনেকগুলো হয়ে যায়। আর অনেকে অনেক রকমের কমেন্ট করেন, আমি কিন্তু এক এক সময় এক একটা কিনি, কখনো লেস কিনি, কখনো ফ্যাব্রিক কিনি। তারপর দেখা যায় যে আমার কাছে কি আছে সেটার উপর বেস করে কিন্তু আমি ড্রেস কমপ্লিট করি। এমন না যে আমি একটা ড্রেসের জন্য বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি, এরকম না। আমার যখন যেটা পছন্দ হয় আমি কিনে ফেলি। আমি খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আমার ড্রেসের ভিডিওগুলি শেয়ার করব যে আমি আরো কি কি রিক্রিয়েট করেছি এবং আপনারা বেশ পছন্দ করেছেন এই ভিডিওগুলি, আমি নেক্সটেও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।